তবে রে আমার মুসলমান যদি চাও মুসলমানের রীত কবিরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমাই দরবে দিগুন যদি চাও মুসলমানের রীত কবিরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমাই দরবে দিগুন কে বানি আল্লাহ তালা চুরাবে সবstar কে মানি চাইবে না আর বলে কোরআন এর অপমান এ শুনিস তবে রে আমার মুসলমান ও